মাহিব, আজকের ক্লাস আমরা কি শিখব?
Yes sir. কি শিখবো স্যার?
আজকের ক্লাসে শিখবো আমরা the power of Adverb অথবা the work of Adverb. এখন প্রশ্ন হচ্ছে যে হচ্ছে ওয়ার্কের জায়গায় আমরা পাওয়ার কেন লিখলাম? পাওয়ার এজন্য লিখলাম যে আমরা যে হচ্ছে আটটা পার্টস অফ স্পিচ জানি, সেটা হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition.
Adjective, adverb, preposition, conjunction, interjection.
Okay fine. এই আটটা পার্টস অফ স্পিচের মধ্যে অ্যাডভার্বটা হচ্ছে বেশ ভালো পাওয়ার খাটায়। কীভাবে পাওয়ার খাটায়? এই Adverb মডিফাই করে ভার্বকে, Adverb মডিফাই করে অ্যাডজেক্টিভকে, আবার Adverb মডিফাই করে Adverb নিজেকেও।
নিজেকে,
তাহলে Adverb কয়টাকে মডিফাই করে? তিনটাকে। Adverb মডিফাই করে ভার্বকে, Adverb মডিফাই করে অ্যাডজেক্টিভকে, আবার Adverb মডিফাই করে Adverb নিজেকেও।
ভার্ব, নাউন এবং নিজেকেই।
এখন আমরা দেখব যে এখানে তিনটে এক্সাম্পলস আছে, আমরা হয়তো দেখব যে Adverb কাকে কাকে কিভাবে মডিফাই করছে। আমরা ফার্স্ট যে এক্সাম্পলটা আছে দেখো কি লেখা আছে,
He walks slowly.
He walks slowly. দেখো স্লো থেকে স্লোলি, আমরা জানি অ্যাডজেক্টিভ প্লাস এল ওয়াই সমান হচ্ছে Adverb.
Yes sir.
তাহলে এটা হচ্ছে Adverb. Adverb কিভাবে হলো? Adverb হচ্ছে ভার্বকে মডিফাই করা, অথবা he walks slowly, he walks slowly, সে হাঁটে।
Slowly,
কিভাবে হাঁটে?
আস্তে,
আস্তে আস্তে হাঁটে। তাহলে আমরা জানি সাধারণত যদি Adverb অফ ম্যানার বের করি তাহলে ভার্বকে প্রশ্ন করি কিভাবে বা কেমন করে বা কেমন দিয়ে। তাহলে সে কিভাবে হাঁটে? আস্তে আস্তে হাঁটে। তাহলে এই ভার্বটা কার উপর পাওয়ার খাটাচ্ছে? এই ভার্বের উপরে, অর্থাৎ এই ভার্বকে মডিফাই করছে হচ্ছে এই Adverb. তাহলে ফার্স্ট যে এক্সাম্পলে দেখতে পেলাম স্লোলি হচ্ছে Adverb. কেন? কারণ এই ওয়ার্কস ভার্বটাকে মডিফাই করছে। ওকে, এবার সেকেন্ড যে এক্সাম্পলটা আছে সেটা দেখি দাও, he walks very slowly, he walks very slowly. R first এক্সাম্পলে slowly Adverb পেয়েছি। এবার আমরা জানি ভেরি হচ্ছে জন্মগতভাবে Adverb. এটা সাধারণত হচ্ছে মোর দ্যান 99% জায়গায় Adverb হিসাবে কাজ করতে পারে, তবে ব্যতিক্রম ঘটতে পারে, রেয়ার রেয়ার, তোমার জীবনে দেখা হতেও পারে নাও হতে পারে ভাই। তাহলে ভেরি সাধারণত Adverb হিসাবে কাজ করে, তাহলে হচ্ছে ব্যতিক্রম ঘটতে পারে, সেটা পরের কথা। তাহলে এই সেন্টেন্সে দেখো যে he walks very slowly, সে খুব আস্তে আস্তে হাঁটে। কেমন ভাবে হাঁটে?
আস্তে আস্তে,
খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
আস্তে আস্তে,
স্লোলি মানে আস্তে আস্তে, আর ভেরি মানে হচ্ছে খুব আস্তে আস্তে। তাহলে এই যে ভেরি অ্যাডভার্বটা কারকে মডিফাই করছে? এই স্লোলি অ্যাডভার্বকে।
স্লোলি।
তাহলে Adverb অ্যাডভার্বকেও মডিফাই করে, মডিফাই করে মানে দোষগুণ প্রকাশ করে। ঠিক আছে। থার্ড যে এক্সাম্পল দেখতে পাচ্ছি, the man is very fine, the man is very kind, the man is very old. দেখো ভেরি বললাম যে আমরা হচ্ছে মোর দ্যান 99% হচ্ছে Adverb থাকবে, ব্যতিক্রম ঘটে খুব রেয়ার। তাহলে এই সেন্টেন্সে হচ্ছে Adverb. তাহলে Adverb কেন কাকে মডিফাই করছে? এই সেন্টেন্সে ভেরি এ ফাইন অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, অ্যাডজেক্টিভকে। কাকে মডিফাই করছে?
অ্যাডজেক্টিভকে।
অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো আমাদের যে the power of work, the power of work বলতে বলছি The power অথবা ওয়ার্ক, মানে the power of adverb অথবা the work of adverb. এই জন্য বলছি যে সাধারণত অ্যাডভার্বটা হচ্ছে সেন্টেন্সে ভালো কাজ করে। যখন আমরা ভার্বকে কিভাবে, কেমন করে, কখন, কোথায় দিয়ে প্রশ্ন করব, সেটা হচ্ছে অ্যাডভার্ব বের হবে। সাধারণত যখন আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করি, অ্যাডভার্ব অফ টাইম বের হয়। কিভাবে, কেমন করে, কেমন দিয়ে করে প্রশ্ন করে, সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার বের হয়। আবার কোথায় বা হোয়ার দিয়ে প্রশ্ন করে আমরা অ্যাডভার্ব প্লেস বের করি। তাহলে আজকের ক্লাসের যে বিষয়টা ছিল আমাদের মাহিব, কি ছিল?
অ্যাডভার্বের কাজ।
কাজ, অ্যাডভার্বের কাজ বা অ্যাডভার্বের শক্তি ছিল।
কাজ।
অর্থাৎ তাহলে আমরা ফার্স্ট সেন্টেন্সে দেখলাম যে অ্যাডভার্ব মডিফাই করছে ভার্বকে, সেকেন্ড সেন্টেন্সে দেখলাম অ্যাডভার্ব মডিফাই করছে অ্যাডভার্ব নিজেকে, আবার থার্ড এক্সাম্পলে দেখতে পাচ্ছি অ্যাডভার্ব মডিফাই করছে অ্যাডজেক্টিভকে।
অ্যাডজেক্টিভকে।
তাহলে এই ছিল আজকের ক্লাসে আমাদের the work of adverb. প্রিয় শিক্ষার্থী, দেখা হবে আমাদের অন্য কোনো ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। আর যদি এই ক্লাসটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকো, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। অবশ্যই পেজ এই আমার এটাকে ফলো করবে। আর যদি ইউটিউবের মাধ্যমে দেখে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী, দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।